আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সহজ পদ্ধতিতে পুডিং_রেসিপি করে দেখাবো, সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন পুরোপুরি। এই যে তার জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এটা ধীরে ধীরে আপনার একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে, তাহলে পুড়ে যাবে। এই যে সেট করার জন্য আমি একটা পাতিল নিয়েছি, আমি এটাতেই পুডিং বসাবো। এই যে ক্যারামেলগুলো ঢেলে নিতেছি। এই যে দেখেন আমার ক্যারামেলের কালারটা কত সুন্দর হয়েছে। একটু সময় নিয়ে করবেন। সেট হতে থাকুক, ততক্ষণে আমি ডিমটা রেডি করে নিই। এই ডিমগুলো আমি ভেঙে নিব এখন। এখানে 3টা ডিম দিব আমি। একটু ডিমেরই পড়ছিল, ওটা আমি উঠিয়ে নিব। এই দেখুন আমি উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ চিনি, দিয়ে দিব সামান্য একটু লবণ ব্যালেন্স ঠিক থাকার জন্য। এখন আমি একটু ফেটিয়ে নিব ডিমগুলো, একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার ফেটানো শেষ। এখন দিয়ে দিব 1 কাপ দুধ। এখন ভালো করে একটু মিশিয়ে নিব। এই যে আমি এটাতে এখন ঢেলে নিব, একটা ছাঁকনি দিয়ে সেঁকে নিব যাতে কোনো কিছু না থাকে। এই যে ছেঁকা শেষ। এখন আমি এই পাতিলে বসাবো, তার জন্য দিয়ে দিব পানি, দিয়ে দিব একটা স্ট্যান্ড। এই যে আমি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। এই যে ঢাকনা দিয়ে দিব। আমি ফুটাটা একটু একটা কাগজ দিয়ে একটু বন্ধ করে দিব যাতে ভাপটা না বের হয়। ততক্ষণে আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখুন পুডিংটা আমার হয়ে গেছে, প্রায় 30 মিনিট পরে ফিরে আসছি। এই যে ফ্রিজে রাখছিলাম ঠান্ডা করে, এখন আপনাদের মাঝে কাটার জন্য নিয়ে আসলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এখন ঢেলে নিব আমি। এই যে দেখুন আমার পুডিংটা হয়ে গেছে। এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়। ঘরোয়া স্টাইলে পুডিং, অল্প উপকরণে অল্প সময়ে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।